বাইরে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে তারা সাইকোলজি নিয়ে কথা বলে, তারা ভাইরাল হয়ে যায়, তারা পাঁচ দশ হাজার টাকা সেশন ফি নিতে পারে, আর আমরা এক হাজার টাকা নিতে পারি না। এটা কি আমাদের ফল না? আর একজন তো আমাদের চোখ দিয়ে দেখাই দিচ্ছে যে তোমরা মার্কেটিং করতে পারো না, লোকদেরকে ট্রাস্ট অর্জন করতে পারো না, এই জন্যই মার্কেট গ্যাপ একটা আমরা ফিল আপ করছি। সাইকোলজি আসলে এত সহজ একটা জায়গা নয়। আপনি দিনে পাঁচ ছয় জনের কথা শুনে আপনি তার কথাগুলো আন্ডারস্ট্যান্ড করে তাকে বুঝে তার মতন করে হচ্ছে ট্রিটমেন্ট করা অনেক কঠিন কাজ। ক্লায়েন্টের স্পেসিফিক প্রবলেম ধরে ধরে যদি আপনি থেরাপি অ্যাপ্লাই করেন এবং তার লাইফের স্টাইলটা পরিবর্তন করেন, তার চিন্তা, তার আচরণ, তখনই আপনি একজন ভালো সাইকোলজিস্ট হবেন। আর আমাদের মধ্যে হচ্ছে যে সাইকোলজিস্টের মধ্যে এমন একটা আমরা টেন্ডেন্সি দেখি, অনলি সার্টিফিকেট, এখানে ট্রেনিং, ওই ট্রেনিং, দশ পনেরো বিশটা ট্রেনিং করতে হবে, থেরাপি জানতে হবে। না, আপনি তিন চারটা বা পাঁচটা থেরাপির হচ্ছে, আমি বলবো সর্বোচ্চ তিনটা থেরাপির এক্সপার্ট হয়ে যান। যেমন কাউন্সিলিং দিয়ে লাইফে সব কিছু হয় না, কিছু ব্যক্তির জন্য লাইফ কোচ লাগবে, তাদের ডাইরেকশন লাগবে। যেমন মেসি বলেন, রোনাল্ডো বলেন, আপনি ওদের এত ভালো খেলোয়াড়, টেন্ডুলকার খেলোয়াড় হওয়ার পরও তাদের কোচ কেন লাগে? তাদেরকে দিক নির্দেশনা দেওয়া লাগে। অতএব কাউন্সিলিং করে লাগে যে আপনি লাইফ কোচকে আপনি অবহেলা করবেন এমনটা না। এখন প্রবলেম হলো কি, যার সাইকোলজিক্যাল সমস্যা সে লাইফ কোচের কাছে যায়, আর যার মনে করেন দরকার হচ্ছে শুধু একটু জোরে গাইডলাইন দেওয়া, সে কাউন্সেলিং এর কাছে আসে, পনেরো বিশটা সেশন নিয়ে বলতেছে, তার কোনো চেঞ্জিং হচ্ছে না। যেমন আমাদের জাতীয় ন্যাশনাল ইউনিভার্সিটি এমন ডিপার্টমেন্ট আছে যেখানে মাত্র দুইজন টিচার দিয়ে অনার্সের চার পাঁচটা ব্যাচ হচ্ছে চালানো হচ্ছে। এই দিয়ে আপনি কি মান হচ্ছে তৈরি করতে চাচ্ছেন বাংলাদেশের মধ্যে? এখানের মধ্যে আমাদের যে মনোপলি সিস্টেমগুলো চলছে, আমাদের টিচারদের মধ্যে যেই পরিমাণ দলাদলি হচ্ছে, বাংলাদেশের সাইকোলজির এতগুলো ব্রাঞ্চ নেই যতগুলো বাংলাদেশের সাইকোলজির অ্যাসোসিয়েশন আছে বা সোসাইটি আছে। Welcome to Scam Reveal Show. আমি আছি Miraj, clinical and forensic psychologist. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে অবহেলিত এবং খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট অর্থাৎ সাইকোলজি, মানসিক স্বাস্থ্য নিয়ে, যেখানে যারা পড়ায় তারাই স্ক্যাম করে, যারা পড়তেছে তারা স্ক্যামের শিকার হচ্ছে, এবং যারা সেবা নিচ্ছে তারা স্ক্যামের মধ্যে বা এলোমেলোর মধ্যে কীভাবে হাবুডুবু খাচ্ছে, আজকে এই বিষয়টাই রিভিল করব। কোভিডের আগে গবেষণায় নাইনটি টু পার্সেন্টের উপরে যারা মানসিক রোগ আক্রান্ত তারা চিকিৎসা নেয় না, সেই গবেষণা এসেছে। অর্থাৎ মানেটা কি, আমরা এমন কেসগুলো পেয়ে থাকি যারা হচ্ছে যে মরে যাবে, তার হচ্ছে জীবন শেষ হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে, তারপরেও তারা সাইকিয়াট্রিস্টের কাছে আসবে না, কাউন্সেলিংয়ের কাছে নেবে না। কারণ হচ্ছে তারা আসলে যে এটা এরা পাগলের ডাক্তার, আমি পাগল হয়ে যাব, আমার সমাজের কাছে ইজ্জত থাকবে না, মানে মরে যাব তারপরেও ট্রিটমেন্ট নেব না, এই ধরনের এক মানসিকতার মধ্যে দিয়ে আমরা বাংলাদেশ বড় হচ্ছে। আজকে আমি মুদ্রার এই পিঠ ওই পিঠ দুই পিঠ নিয়ে কথা বলবো। যেমন এক মানুষ সেবা নিতে আসছে না, অন্যদিকে আমরা যারা সেবা দিচ্ছি সাইকোলজিস্ট, আমরাও কি এই পরিমাণ দক্ষ? আমাদের দেশে কি দক্ষ সাইকোলজিস্ট তৈরি করা হচ্ছে, নাকি শুধু অনার্স মাস্টার শেষ করে তাকে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হচ্ছে এবং তারাও নিজেদেরকে সাইকোলজিস্ট দাবি করতেছে উইদাউট কোনো ট্রেনিং, উইদাউট কোনো সুপারভিশন অথবা কোনো স্কিল ছাড়া? এই জাতীয় লোকদের কাছে কি মানুষ ভালো সার্ভিস পাবে, নাকি মানুষ আরও খারাপের দিকে যাবে? আসুন আজকে আমরা আরও বিভিন্ন অ্যাঙ্গেলগুলো বিশ্লেষণ করি।
বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির ক্লিনিক্যাল এবং কাউন্সেলিং ডিপার্টমেন্ট সহ কয়েকটা ডিপার্টমেন্টে কিছু টিচার আছেন, তারা জীবনটা স্যাক্রিফাইস করে দিয়েছেন এই সাইকোলজি প্রফেশনটাকে এস্টাবলিশ করার জন্য। প্রচুর ক্লায়েন্ট দেখেছেন, প্রচুর এক্সপোজার হয়েছেন এবং প্রচুর কিছু শিখা আমাদেরকে শিখিয়েছেন, যাদের অবদানে আজকে আমাদের এই সাইকোলজির প্রফেশন। কিন্তু আমরা এই প্রফেশনটাকে ঠিক মতন এগিয়ে নিয়ে যাচ্ছি নাকি আমরা এটাকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছি? যেমন আমি কোভিডের আগে কথা বলি, বাংলাদেশে যখন রোহিঙ্গা আসছিল সাইকোলজির জন্য এটা আশীর্বাদ স্বরূপ ছিল, তখন আমরা প্রচুর সাইকোলজির জব পেয়েছি রোহিঙ্গার এই জায়গা। যখন কোভিড এসেছে, কোভিড আসার পরে অনলাইন মানুষ সেবা সম্পর্কে অনেক জেনেছে, তখন আর সাইকোলজির একটা প্রমোশন হয়েছে। এর পরবর্তীতে সাইকোলজি কিন্তু বড় জব সেক্টর তৈরি হয় নাই। এরপরে একটা সুযোগ ছিল হচ্ছে স্কুলগুলোতে, যে স্কুল সাইকোলজিস্ট হচ্ছে নিয়োগ করার ক্ষেত্রে, কিন্তু আমাদের দেশে হচ্ছে ওই সময় গভর্নমেন্টেও যারা ছিল তাদেরকেও বুঝাতে পারে নাই। ওনারা কী করছেন, স্কুল সাইকোলজিস্টের নিয়োগ প্রক্রিয়াটাকে সাকসেসফুল না করে সাইকোলজিক্যাল ফার্স্ট এড নিয়ে ওনারা পড়ে আছেন। সাইকোলজিক্যাল ফার্স্ট এডের আমি বিপক্ষে না, আমিও ট্রেনিং করেছি, আমিও শিখছি অথবা শেখার আগ্রহ। সাইকোলজিক্যাল ফার্স্ট এড এনি ব্যক্তি দিতে পারে, বাট আমরা এত পাঁচ দশ বছর কেন পড়াশোনা করছি সাইকোলজিক্যাল ফার্স্ট এড দেওয়ার জন্য? যারা ট্রেনিং দিচ্ছে ওদের পরিচিত লোকগুলোই হচ্ছে ট্রেনিংয়ের মধ্যে বেশি আসতেছে। বাংলাদেশের আরেকটা বিগ স্ক্যাম হচ্ছে যে যে ডিপার্টমেন্টের লোক ওই ডিপার্টমেন্ট যে থেরাপিটা দিয়ে দেয় সবাই একমাত্র ওই সুযোগ পায়, অন্যান্য ইউনিভার্সিটি অন্যান্য ডিপার্টমেন্টগুলো সুযোগ পায় না। তার জন্য সবচেয়ে বেশি বঞ্চিত হয় অন্য জায়গার ছেলেরা বা যারা ওই ফিল্ডে পড়ে না, একমাত্র কিছু সেক্টরটাই ডেভেলপ করতেছে। এখন যেমন হচ্ছে শাসন ব্যবস্থার মধ্যে যদি একজন সকল কিছু কন্ট্রোল করে, এটাকে আমরা ফ্যাসিস্ট বলে থাকি। বিজনেসের ক্ষেত্রে যখন একটা প্রতিষ্ঠান সব কিছু কন্ট্রোল করে থাকে, এটাকে আমরা মনোপলি বিজনেসে বলি। এডুকেশনকে আপনি কি বলবেন? যেমন আমি একটু বলে রাখি, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির টিচার এবং বা ঢাকা ইউনিভার্সিটির কোনো সাবজেক্ট পড়া ছাড়া আপনি দশজন ছেলেকে বলেন যারা বাংলাদেশের সাইকোলজি ফিল্ডে খুব ভালো করেছেন, ভালো প্রতিষ্ঠান দিয়েছেন, ন্যাশনালি ইন্টারন্যাশনালি রিকগনাইজ হয়েছেন, দশটা ছেলের নাম বলেন, কেন তৈরি করতে পারি না? তাহলে কি এটা one kind of monopoly, one kind of fascist তৈরি হয় নাই? আমরা আসলে এগুলো নিয়ে কথা বলি না। আমাদের দেশে বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমাদের কালচারটা হচ্ছে হুজুর হুজুর কালচার। আমাদের স্যার যা বলছে সহমত সহমত মানে ইয়েস স্যার ইয়েস স্যার, সেই বিষয়গুলোকে বলা। কিন্তু এই জায়গা থেকে আমাদের ছাত্রদেরকে ফিরে আসতে হবে। যেমন আমাদের জাতীয় ন্যাশনাল ইউনিভার্সিটি এমন ডিপার্টমেন্ট আছে যেখানে মাত্র দুইজন টিচার দিয়ে অনার্সের চার পাঁচটা ব্যাচ হচ্ছে চালানো হচ্ছে। এই দিয়ে আপনি কি মান হচ্ছে তৈরি করতে চাচ্ছেন বাংলাদেশের মধ্যে? যেমন আরেকটা হলো বাংলাদেশে একটা মেন্টাল হেলথ তৈরি করছে, এই এক কারা তৈরি করছে? একটা ইউনিভার্সিটি ছাড়া অন্যান্য ইউনিভার্সিটির লোকরাই জানে না যে ওদেরকে না ডেকে তৈরি করেছে। এখানের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে আরেকটার কথা বলা হচ্ছে, যেভাবে ওনারা চাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ছেলে মেয়েগুলো আগামী দশ বছর ওই লেভেলে আসতে পারবে। ওনাদের টিচাররা এখন পর্যন্ত ঠিক মতন কোনো ক্লায়েন্ট দেখে না, কোনো থেরাপির এক্সপার্ট না। হ্যাঁ, কয়েকজন আছে খুব ভালো, কিন্তু মেজরিটি ক্ষেত্রে হয় না। শুধু সার্টিফিকেট অনার্স মাস্টার্স পাস করতেছে আর ওরা হই হুতাশের মধ্যে আছে। আর আমাদের সাইকোলজি প্রফেশনের মধ্যে দেখা যায় রেফারেন্স এবং একটা জিনিস যেখানে ভালো একটা আপনার রেফারেন্স আর কোনো জব হয় না। ধরলাম একটা ইউনিভার্সিটি, এক্স ইউনিভার্সিটি, একটা স্পেসিফিক ডিপার্টমেন্টের একজন প্রথম ওখানে ঢুকেছেন, অনলি ওনার ডিপার্টমেন্টের স্টুডেন্টকে মানে ছোট জুনিয়রদেরকে নিবে, অন্য ব্রাঞ্চের কাউকে আর নিবে না। অতএব এইগুলো নিয়ে কে কথা বলবো? অতএব এখানের মধ্যে আমাদের যে মনোপলি সিস্টেমগুলো চলছে, আমাদের টিচারদের মধ্যে যেই পরিমাণ দলাদলি হচ্ছে, বাংলাদেশের সাইকোলজির এতগুলো ব্রাঞ্চ নেই যতগুলো বাংলাদেশের সাইকোলজির অ্যাসোসিয়েশন আছে বা সোসাইটি আছে। এক টিচার আরেক টিচারকে দেখতে পারে না, এক ডিপার্টমেন্ট আরেক ডিপার্টমেন্টকে দেখতে পারে না। আর এটা আপনাদের পার্সোনাল প্রবলেম, বাট আপনারা কেন বলি ছাত্রদেরকে বানাচ্ছেন? সাইকোলজি প্রফেশন এমন একটা কঠিন জায়গা, এটার আমরা নিজেরা কন্দলের মধ্যে থাকার কারণে, নিজেরা অ্যাওয়ারনেস ভিডিও না বানানোর কারণে হচ্ছে বাইরে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে তারা সাইকোলজি নিয়ে কথা বলে, তারা ভাইরাল হয়ে যায়, তারা পাঁচ দশ হাজার টাকা সেশন ফি নিতে পারে, আর আমরা এক হাজার টাকা নিতে পারি না। এটা কি আমাদের ফল না? আর একজন তো আমাদের চোখ দিয়ে দেখাই দিচ্ছে যে তোমরা মার্কেটিং করতে পারো না, লোকদেরকে ট্রাস্ট অর্জন করতে পারো না, এই জন্যই মার্কেট গ্যাপ একটা আমরা ফিল আপ করছি। অতএব আমাদের এই জায়গার মধ্যে কাজ করতে হবে। আমাদের নিজেদের মধ্যে প্রফেশনাল জেলাসিটা প্রচুর মাত্রায়। আমরা হচ্ছে এক, আমার নিজের ডিপার্টমেন্টে আরেকজন ভালো করলে তাকে কিভাবে নামানো যাবে, অন্য ডিপার্টমেন্টে আরেকটা ছেলে ভালো করলে তাকে কিভাবে ছোট করা যায়, এই নিয়ে আমরা সারাক্ষণের মধ্যে আছি। এবং আমি বলতো ফেসবুক পুলিশিং, আমরা এরকম পলিটিক্সে যেরকম হচ্ছে অনেক কিছু জঙ্গি কার্ড বলা হয়, র কার্ড, এরকম অনেক কার্ড ইউজ করা হয়। আমাদের সাইকোলজি প্রফেশনের কার্ডটা হচ্ছে যাই জাজমেন্টাল কার্ড। অর্থাৎ আমাদের কিছু আমি বলবো ফেসবুক পুলিশ আছে, ওনারা হচ্ছে সব জানতো, একমাত্র ওনার ডিপার্টমেন্ট ওনারাই সব কিছু পারে, অন্য কেউ হচ্ছে যে পারে না, অন্য কোনো ডিপার্টমেন্ট কিছু পারে না। একমাত্র ওনার ডিপার্টমেন্ট যে থেরাপি আনবে, যে থিওরি আনবে ওটাই অ্যাকুরেট, অন্য কোনো থেরাপিগুলো হচ্ছে যে অ্যাকুরেট না। এরাই হচ্ছে কি করে জাজমেন্টাল ভিকটিমগুলো হচ্ছে দিয়ে দেয়, কিন্তু এদের মতন জাজমেন্ট আপনি কা জাজমেন্টাল লোক আপনি অন্য কোথাও পাবেন না। সাইকোলজি আসলে এত সহজ একটা জায়গা নয়। আপনি দিনে পাঁচ ছয় জনের কথা শুনে আপনি তার কথাগুলো আন্ডারস্ট্যান্ড করে তাকে বুঝে তার মতন করে হচ্ছে ট্রিটমেন্ট করা অনেক কঠিন কাজ। আজকে আমরা মনে করি কি সাইকোলজি মানে হচ্ছে জ্ঞান দেওয়া, উপদেশ দেওয়া, যার কারণে যারা জ্ঞান উপদেশ ভালো দিতে পারে আমরা তারা মনে করি এই প্রফেশনটা ভালো, আমরা উপদেশ দিই। সাইকোলজিতে আমরা কখনো উপদেশ দিই না, আমরা তার কথাকে তার মতন করে থিঙ্কিং করতে ডিফারেন্ট অ্যাঙ্গেলের চেষ্টা করি। আপনি একজন ভালো সাইকোলজিস্ট কিনা আপনাকে উদাহরণ দিচ্ছি। আপনি মনে করেন দুই তিনটা ক্লায়েন্টকে দশ পনেরোটা সেশনে নিয়ে শেষ করে টার্মিনেশন পর্যন্ত যেতে পারছেন কিনা দেখবেন। আপনারা যখন যারা এই ধর্মীয় জ্ঞান বলে নর্মাল জ্ঞান দিয়ে উপদেশ দিয়ে করতেছেন, তিন চারটা সেশনের পর আপনার উপদেশ আর থাকবে না, তখন হচ্ছে ক্লায়েন্টও বিরক্ত হয়ে যাবে। কিন্তু আপনি ক্লায়েন্টের স্পেসিফিক প্রবলেম ধরে ধরে যদি আপনি থেরাপি অ্যাপ্লাই করেন এবং তার লাইফের স্টাইলটা পরিবর্তন করেন, তার চিন্তা, তার আচরণ, তখন আপনি একজন ভালো সাইকোলজিস্ট হবেন। আর আমাদের মধ্যে হচ্ছে যাই সাইকোলজিস্টের মধ্যে এমন একটা আমরা টেন্ডেন্সি দেখি, অনলি সার্টিফিকেট, এখানে ট্রেনিং ওই ট্রেনিং, দশ পনেরো বিশটা ট্রেনিং করতে হবে, থেরাপি জানতে হবে। না, আপনি তিন চারটা বা পাঁচটা থেরাপির হচ্ছে আমি বলবো সর্বোচ্চ তিনটা থেরাপির এক্সপার্ট হয়ে যান, কারণ সব কিছু সবাই সব কিছু পারতে হবে না। এবং অন্যদেরকে সম্মান করেন। আমাদের দেশ ডিপার্টমেন্টগুলোতে এমন দেখেছি যে সিবিটি ইউজ করে সে টিএ কে হচ্ছে অসম্মান করে, যে টিএ বলে সে সিবিটির দোষ নিয়ে সারাক্ষণের মধ্যে আছে। এর দ্বারা কি হচ্ছে, নিজেরা কন্দলের মধ্যে আছে, অন্যরা আমাদের সুযোগ নেবে। এবার আরেকটা আসি, আমাদের অনেক জায়গায় কোন জায়গায় আমরা পারি না, না বলাটা শিখতে হবে। যেমন কাউন্সেলিং দিয়ে লাইফে সব কিছু হয় না, কিছু ব্যক্তির জন্য লাইফ কোচ লাগবে, তাদের ডাইরেকশন লাগবে। যেমন মেসি বলেন, রোনাল্ডো বলেন, আপনি ওদের এত ভালো খেলোয়াড়, টেন্ডুলকার খেলোয়াড় হওয়ার পরও তাদের কোচ কেন লাগে? তাদেরকে দিক নির্দেশনা দেওয়া লাগে। অতএব কাউন্সেলিং করে লাগে যে আপনি লাইফ কোচকে আপনি অবহেলা করবেন এমনটা না। এখন প্রবলেম হলো কি, যার সাইকোলজিক্যাল সমস্যা সে লাইফ কোচের কাছে যায়, আর যার মনে করেন দরকার হচ্ছে শুধু একটু জোরে গাইডলাইন দেওয়া, সে কাউন্সেলিংয়ের কাছে আসে, পনেরো বিশটা সেশন নিয়ে বলতেছে, তার কোনো চেঞ্জিং হচ্ছে না। আমাদের আইনগুলো এখন পর্যন্ত বাংলাদেশে আমরা মেন্টাল হেলথের জন্য লাইসেন্সের ব্যবস্থা করতে পারিনি, এমন কমপ্লেক্স করে রাখছি। অতএব যেখানে ইন্টারন্যাশনাল কান্ট্রিগুলো হচ্ছে এমফিল পড়ানো বন্ধ করে দিচ্ছে, অনলি ক্লিনিক্যাল সাইকোলজির জন্য চালু করছে, সেখানে আমরা এমফিলের জন্য দিয়ে দিচ্ছি। আমাদের দেশের বাং আমাদের দেশে বাচ্চাদের মেন্টালিটি আমরা এরকম করে রাখছি, তুমি যে কোনো জায়গায় মাস্টার্স করো না কেন তোমাকে হচ্ছে যাই আবার স্পেসিফিক একটা দুইটা ডিপার্টমেন্টে মাস্টার্স করতে হবে, অর্থাৎ সেকেন্ড মাস্টার্স করতে হবে, এমফিল করতে হবে, তারপরে তুমি ভালো সাইকোলজিস্ট হতে হবে। অর্থাৎ একজন ব্যক্তি তিরিশ বত্রিশ বছর হচ্ছে সময় নষ্ট করে ফেলতেছে, তার পরবর্তীতে হচ্ছে যাই সে দেন নিজেকে সাইকোলজিস্ট দাবি করতে পারবে। এবার বাংলাদেশে এটাকে থ্রেশহোল্ড লিমিট বলে, আপনি যত স্কিলটা আপনি বাড়ান না কেন পেমেন্ট হচ্ছে বাঙালিরা দিতে চাইবে না। পেমেন্ট হচ্ছে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে থাকবে। যখন দেখবে আপনি এক হাজারের উপরে নিয়ে যাবেন তখনই হচ্ছে যে ক্লায়েন্ট আসবে না। কারণ বাংলাদেশে অ্যাওয়ারনেস থেকে এটাও জরুরি যে হেলথ মেন্টাল হেলথের জন্য আমাকে একটা দুইটা সেশন না, কমপক্ষে পাঁচ দশটা সেশনে আসতে হবে এবং হচ্ছে পেমেন্ট করতে হবে। এই অ্যাওয়ারনেসটা সবার আগে জরুরি। এখন হয়টা কি, তারা ওই সোশ্যাল ইনফ্লুয়েন্সার কাছে শুনে, আর যে বলেন এই যে তার কাছে শুনে, তখন পাঁচ দশ হাজার দিতে আগ্রহী। কিন্তু আপনার কাউন্সিলিং কখনো এক সেশন আপনি ট্রিটমেন্ট নেন, এটা মেডিসিন না যে জোর করে খাওয়া দিলাম আপনার প্রবলেম সলভ হয়ে গেল। এটা হচ্ছে আপনার লাইফ স্টাইল পরিবর্তন করা, আপনাকে পরিবর্তন করা। আপনাকে দুই তিন মাস আসতে হবে এবং কথা অনুযায়ী চলতে হবে, তারপরে আপনি একটা পরিবর্তন পাবেন। এবং সবসময় কাউন্সিলিং দেওয়া হবে না, আপনাকে সাইকিয়াট্রিস্টের মেডিসিনের কাছে যেতে হবে। বাংলাদেশে আরেকটা বড় প্রবলেম হলো ঢাকা শহরে মেন্টাল হেলথের কন্ডিশন এবং জেলা শহর বা গ্রাম অঞ্চলে মেন্টাল হেলথের কন্ডিশন আরও ডিফারেন্ট। এখানে তো কিছু ঢাকা শহরে কাউন্সিলিং নেই, গ্রাম অঞ্চলে ডাক্তাররা বলতে বলতেও মানুষ হচ্ছে কাউন্সিলিং নেয় না, অর্থাৎ তারা এটাকে অনেক খারাপভাবে দেখে, কথা দিয়ে কী হবে। অতএব এই জায়গাগুলো চেঞ্জিং আসতে হবে। আর আমরা যারা সাইকোলজিস্টরা আছে, আমরা তো ফ্যান্টাসি তো ভুগে কোনো লাভ নেই, কারণ আমরা হচ্ছে যদি শুধু আপনি কাউন্সিলিং প্র্যাকটিস করে, প্রাইভেট প্র্যাকটিস করে আপনি সংসার জীবন ক্যারিয়ার চালাতে পারবেন না। বাংলাদেশে হচ্ছে কেউ নিয়মিত পাঁচ দশটা শুধু প্রাইভেট প্র্যাকটিস করে হচ্ছে যে ক্লায়েন্ট আসে না। আপনি পাঁচশো টাকা করে কয়টা আপনি সেশন দেখবেন? যখন যারা বলে না আমি পাঁচ হাজার তিন হাজার টাকা আমার সেশন, আমি বেশি ক্লায়েন্ট দেখি না, এরা আর এক হচ্ছে আপনার সাথে স্ক্যাম করতেছে। এরা হয় কি, এদের একটা বিগ কোনো বিজনেস থাকে, বিগ আর্নিং থাকে, তারা অবসর টাইম সময় বিকালের সময়গুলো দুই একটা ক্লায়েন্ট দেখে। বাংলাদেশে এমন কারো এরকম নাই যে তার পিছনে ডাক্তারদের মতন সিরিয়াল পড়ে রয়েছে।
অতএব এই জায়গাগুলোকে আমাদের ঠিক করতে হবে। আরেকটা বড় স্ক্যামের জায়গা রাখছে, ধরলাম কেউ সাইকোলজিতে পড়েছে, তার পাঁচ দশ বছর পরে হঠাৎ মনে এসেছে সেই সাইকোলজি প্র্যাকটিস করবে। এখন এই ব্যক্তিটা কিভাবে যে কাউন্সিলিং আসবে, কিভাবে দক্ষ হবে এইভাবে, এবং কোথায় থেকে সুপারভিশন নেবে? বাংলাদেশে কি সব ডিপার্টমেন্টে সব টিচাররা কাউন্সিলিংয়ের সুপারভিশন দেওয়ার জন্য যোগ্য, বা ওনারা কি ওই বিষয়ে আগ্রহী আছে নিজেকে চেঞ্জ করার জন্য, নাকি সরকারি জব পেয়েছি দলাদলি দিন নিয়ে চলবে আর আমার চাকরি কোথায় যাবে, এভাবে ওনারা নিজেরাও হচ্ছে যে নতুন কোনো কিছু শিখছে না আর ছাত্রদেরকেও দিচ্ছে না। এবার আমাদের তো বললামই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমরা হুজুর হুজুর মেন্টালি, অর্থাৎ স্যার যেটা সহমত বাই সহমত বাই যে প্যাটার্ন আছে সবগুলো আসলে ব্রেন ওয়াশিং প্যাটার্ন। এখন এখন আমাদের স্যাররা যা বলবে তাই। যেমন হলো আমাদের স্যাররা কীভাবে আমাদের অনেক ক্ষেত্রে ব্রেন ওয়াশিং করে, যেমন ইথিক্যাল প্র্যাকটিসটা আমরা যারা প্র্যাকটিস করে সুপারভিশনে তারা ঠিকই প্র্যাকটিস করে, কোনো ক্লায়েন্টকে জোর করে কোনো কিছু আমরা অ্যাপ্লাই করতে পারি না। ধরলাম হলো যার ওসিডি, আপনার ওসিডি ক্ষেত্রে আমরা এক্সপোজার টেকনিক ইউজ করি, কিন্তু এখন হচ্ছে যে উনি ইআরপি এক্সপোজার রেসপন্স প্রিভেনশন ওই টেকনিকটা উনি ইউজ করতে চাচ্ছে না, তখন আমরা ডিফারেন্ট অ্যাঙ্গেলে যেতে হবে। এখন আমি জোর যদি করি এটাকে বলা হয় ইথিক্যাল প্র্যাকটিস, আমরা ভায়োলেন্স করতেছি। কিন্তু এবার আমাদের স্যারদের পোস্টগুলো দেখেন, কেউ যদি জোর করে যে ইসলাম যা চাপিয়ে দেয় সে বাংলাদেশে হচ্ছে যে অনেক খারাপ করতেছে। জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়াটাই তো হচ্ছে আনইথিক্যাল। আবার আপনি ইসলামকে আবার মুখোমুখি কেন সাইকোলজি করতেছেন? সাইকোলজিতে আপনার আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের হচ্ছে ডিভিশন হচ্ছে পঞ্চাশটার উপরে, ওখানে রিলিজিয়াস সাইকোলজিও আছে। বাট দিন শেষে একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা নিজেরাও হচ্ছে এলোমেলোর মধ্যে আছেন, আপনারা অনেক ছেলেদের ক্যারিয়ার নিয়ে ধ্বংসে আছেন। যেমন আজকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমি এখন বাংলাদেশের ইন্টেলিজেন্সদের আর্মি পুলিশ বলেন সব টিমকে শুধু একটা দুইটা ক্লাস না, আমি টিমকে স্পেশাল ডেভেলপ করতেছি, আমি ইনভেস্টিগেশন, ইন্টারোগেশন, প্রোফাইলিং অনেক কিছু ওনাদেরকে শেখাচ্ছি, যেটা বাংলাদেশে এর আগে কেউ করে নাই এবং কেউ এগুলো নিয়ে ডেভেলপ করে নাই। অতএব ওনারা কেন ইম্পর্টেন্স? আমি একটা ফরেন্সিক সেক্টরে গিয়েছি, ফরেন্সিকে শিখেছি। এখন আমার যখন কাজ করতেছি মাঝে মধ্যে science, pseudo science, social science সব নিয়ে কাজ করতেছি, কিন্তু আমাকে এই পরিমাণ অপমান করা হয়েছে, ফেসবুকে বলেন, সরাসরি বলেন, এমনকি এমনও বলা হয়েছে আমাকে এরকম সব স্টুডেন্টদের সামনে হঠাৎ করে স্যারের সাথে দেখা করতে বলছেন, বলছে তুমি আসবে না, তোমাকে আমার ভালো লাগে না, তোমার কাজকর্ম এলোমেলো, তুমি আমার স্কিল ইউজ করবে না, সবার সামনে অপমান করে দিচ্ছে। ওনাদের আমাদের সব, ওনারা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক। এখন এইভাবে হচ্ছে যে আসলে ফিল্ডে চলতেছেন। যারা এই প্রফেশনে আসতে চাচ্ছেন আপনারা মনে করবেন আপনারা পঞ্চাশ হাজার টাকার উপরে স্যালারি হচ্ছে যে পেয়ে যাবেন, অনেক লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবেন। সাইকোলজি প্রফেশনে থেকে আপনি অনেক সম্মান কামাতে পারবেন, টাকা কামাতে পারবেন না। হ্যাঁ, টাকা কামাতে হলে আপনাকে অনেক সুপার এক্সপার্ট হতে হবে। যেমন আমি নিজে কোভিডের সময় দুই বছর মেন্টাল হেলথের ফ্রি সার্ভিস দিয়ে গেছি, চার জায়গায় ইন্টার্নশিপ করেছি, এত পরিমাণ হচ্ছে ক্লায়েন্ট দেখেছি এবং সুপারভিশন নিয়েছি, আলহামদুলিল্লাহ এই পরিমাণ এক্সপার্ট হয়েছে। এখন এখন ইন্টেলিজেন্সকে আমি তাদেরকে মানে ব্রেন ওয়াশিং নিয়ে ক্লাস নিতে পারছি, নিউ নিউ মডেল তৈরি করে দিতে পারছি। এখন ফরেন্সিক নিয়ে যদি কথা বলি, বাংলাদেশে ফরেন্সিকের হচ্ছে মনে করে শুধু রুগী দেখলেই রুগীর কি ডিসঅর্ডার এটা বের করলে ফরেন্সিকের কাজ না। ফরেন্সিকের ইনভেস্টিগেশন সবচেয়ে বড় কাজ, ইনভেস্টিগেশন করা, অ্যানালাইসিস করা এবং তাকে আবার রিভার্স সাইকোলজিক্যালি সোজা পথে নিয়ে আসা। এই জায়গাটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই, কিন্তু ডিগ্রি তো কারো অভাব নাই বাংলাদেশে। N M S National Institute of Mental হেলথে কতজন সাইকিয়াট্রিক ডক্টর আছে, টিচার আছে? প্রায় তিরিশ জন, মানে অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ জনের মতন টিচার আছে, যেখানে অনেক স্টুডেন্ট হচ্ছে এম অনেক স্টুডেন্ট এমডি এফসিপিএস করতেছে, যেটা হচ্ছে আশি একশো জনের মতন মাঝে মধ্যে ক্রস করে যায়। অতএব এতজন হচ্ছে ডক্টররা আছে। বাট এবার কোশ্চেন হলো এনএমএস এ কতজন সাইকোলজিস্ট আছে? একজন আছে শুধু, অনলি জহির স্যার। তাহলে দেখেন ছত্রিশ এক, আপনি এখানে ব্যালেন্স হয়েছে, তাহলে মানসিক হসপিটালে কি কাউন্সিলিংয়ের দরকার নাই? এখন বলবেন হচ্ছে যে ইন্টার্নরা আসে, একজন টিচার যারা ইন্টার্নরা আসে বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটির, এরা তো হচ্ছে ট্রেনিং জানে, এরা অনেক কিছু শিখতে আসে। একজন লোক হচ্ছে উনি ডিপার্টমেন্টের হচ্ছে কাজ করবে নাকি ইন্টার্ন এদেরকে শিখাবে? অতএব এই জায়গাগুলো নিয়ে কেউ কাজ করে না। বাংলাদেশে হচ্ছে সেক্টরগুলো তৈরি হয় না। বাংলাদেশে জব সেক্টর, বাংলাদেশে এত অ্যাসোসিয়েশন সোসাইটি তৈরি করছে, আমাদের স্যাররা তো এমনও হচ্ছেন ওনাদের সভাপতি সেক্রেটারি না করলে মুড অফ হয়ে যায়, ওনারা কাউকে কাজ করতে দেয় না, সবাইকে লেবিং করে তার কেরিয়ার ধ্বংস করে দেবে, এরকম প্রচুর অনেক অভাব, এই প্রচুর উদাহরণ আছে। কিন্তু ওনারা কেউ বলতে পারবে না, কোনো অ্যাসোসিয়েশন বলতে পারবে না আমরা ইউনিকভাবে এই একটা অ্যাসোসিয়েশন, এই একটা সোসাইটি দুইশোটা পাঁচশোটা এক হাজারটা হচ্ছে যায় জব সেক্টর তৈরি করছি। জব সেক্টর তৈরি হচ্ছে না, কিন্তু নিজেরাও মেন্টাল হেলথে অ্যাওয়ারনেস নিয়ে কথা বলতেছে না, কিন্তু সমালোচনা ঠিক মতন চলতেছে, ওনাদের পদ পাওয়ার পলিটিক্স ঠিক মতন চলতেছে। অতএব আমার কথা হলো, যারা এই প্রফেশনে আসবেন আপনি এটা চিন্তা করে আসবেন আপনি অনেক কামাতে পারবেন যদি আপনি টু মাচ এক্সেপশনাল হয়ে থাকেন। কারণ আমি যেমন হচ্ছে ফরেন্সিক ফিল্ডে আসছি, আপনি এসে আমার মতন এরকম ফিল্ড পাবেন না, আমার মতন আর্নিং করতে পারবেন না, কারণ আপনি আস্তে আস্তে আগামী দশ বছর অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। অতএব যে বড় ভাইকে বড় স্যারকে দেখে আপনাকে কথা দিয়ে শোনাচ্ছে, ওনারা গল্পে শোনাচ্ছে, ওনাদের সাকসেস লেভেল, ওনারা যে পথে গেছে আপনিও যে সে পথে জব পাবেন এমনটা না। অতএব আপনি এই ফ্যান্টাসি থেকে সরে আসেন। এই প্রফেশন এত ইজি না, প্রফেশনকে জানতে হলে আপনার ডেডিকেশন লাগতে হবে এবং হচ্ছে আপনাকে বিভিন্ন চ্যালেঞ্জের সাথে মেন্টালি সুস্থ হতে হবে। আপনাদের আমাদের গ্ল্যাডিংয়ের বইয়ের মধ্যে লেখা ছিল সেই জায়গার মধ্যে যে সাইকোলজিক্যালভাবে অসুস্থ আনফিট, তার মধ্যে তাকে দিয়ে হচ্ছে কাউন্সেলিংটা হয় না, কিন্তু আমাদের মধ্যে এক একটার মধ্যে কগনিটিভ ডিস্টরশন বা থিঙ্কিং এরর, ব্রেন ওয়াশিং এই পরিমাণ, কিন্তু তারা আসে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস নিয়ে কাজ করতে। মেন্টাল হেলথ নিজে একটা এলোমেলো হলে যায়, কাইত হয়ে যায়, ঠিক মতন কোনো হ্যান্ডেল করতে পারে না, তারা আবার হচ্ছে যে এগুলো নিয়ে করতে আসছে, এগুলো তারা আবার হচ্ছে মানুষকে অ্যাওয়ারনেস, মানুষকে মেন্টালি স্ট্রং, রিজিলিয়েন্স, চ্যালেঞ্জ এগুলো শেখাচ্ছে। আসলে এগুলো শেখাতে হলে নিজে মেন্টালি ফিট হতে হবে, অনেক চ্যালেঞ্জ টেকার নিতে হবে। আমার একটা কোশ্চেন, আমরা অনেকটা বিলিনিয়ার মিলিনিয়ারদেরকে কাউন্সিলিং করে থাকি, কেন আমরা সাইকোলজিস্ট আর মিলিনিয়ার বিলিনিয়ার হতে পারি না? কজ আমাদের রিজিড মাইন্ডসেট।
সবাই একসাথে চলুন, আর সমালোচনা থাকবে কিন্তু একসাথে হচ্ছে মন থেকে যেন ঘৃণা না থাকে, সমালোচনা অনলি গঠনমূলক সমালোচনা হোক। সবাই একসাথে আমরা মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস নিয়ে কাজ করি, আমরা ছেলেদেরকে তৈরি করি, বাংলাদেশে একটা নতুন রিভলিউশন নিয়ে আসি, জব সেক্টরটা তৈরি করি এবং নিজেদের মধ্যে যে কন্দলগুলো আছে, দলাদলি আছে, সেগুলোকে বন্ধ করি। আশা করি বেটার এক বাংলাদেশ পাবো। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।